শাপলা কলি মার্কা কোন দলের এটা বলতে পারবেন?
শাপলা কলি, শাপলা কলি এটা তো আমি চিনি না।
একটা হচ্ছে ধানের শীষ, আর একটা দাঁড়িপাল্লা, আর তো হাসিনা তো নৌকা আছে, হাসিনা গেছে গিয়া।
ধানের শীষ, দাঁড়িপাল্লা এবং হাত পাখা, এই তিনটা মার্কা বাদ দিয়ে আপনি কোন মার্কাগুলো চিনেন একটু বলতে পারবেন?
তো সঠিক আমার খেয়াল আইতাছে না।
আচ্ছা, শাপলা কলি কোন দলের মার্কা? শাপলা কলি।
শাপলা বলি কোন ধরনের মার্কা সঠিক।
আপনি কি বলতে পারবেন রিক্সা মার্কা কোন দলের প্রতীক?
হ্যাঁ,
রিক্সা মার্কা এটা কোন দলের প্রতীক?
এটা আমি করতে পারতাম না।
শাপলা কলি কোন দলের মার্কা?
আমি এরও করতে পারি।
ইগল মার্কা কোন দলের?
এরও আমি করতে পারি না, আমি জানি না এটা।
ইগল মার্কা কোন দলের?
ইগল মার্কা না, এটা তো আমি বলতে পারবো না।
শাপলা কলি মার্কা কোন দলের?
এটা বলতে পারবো না।
আচ্ছা, আপনি কোন কোন মার্কাগুলো চিনেন?
আমি চিনি একমাত্র বর্তমানে নিক্তি মার্কা, দাঁড়িপাল্লা যেটা আর কি। আমি শুধু না, আমার ফ্যামিলিতে যারা আছে সবাই মনে করেন দাঁড়িপাল্লায় ভোট দিবে। মানুষ শান্তিতে থাকুক, কারণ সুখ দুঃখের মালিক আল্লাহ, মানুষ মানুষকে সুখ দিতে পারবে না।
আপনি চাচ্ছেন যে দাঁড়িপাল্লাকে আপনি ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো।
যারা ন্যায় ইনসাফের প্রতীক হবে আমাদের দেশে, আমরা তাদেরকে ভোট দিতে চাই, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
কোদাল মার্কা কোন দলের?
আমি এইসব বিষয়ে জানি না। আমি শুধু মানুষের কাছে দুইটা দলের নাম শুনি, একটা দাঁড়িপাল্লা আর একটা ধানের শীষ, একটা বিএনপি আর একটা জামায়াতে ইসলাম বলে।
কোদাল মার্কা কোন দলের আপনি কি বলতে পারবেন?
জি না ভাই, বলতে পারবো না।
আচ্ছা, আপনি?
না, বলতে পারবো না।
রিক্সা মার্কা?
খেলাফত মজলিস।
আচ্ছা, এবি পার্টির কোন মার্কা?
বলতে পারবো না।
ধানের শীষ, এর হল আপনার পাঙ্খা মার্কা, দাড়ি পাল্লা।
আচ্ছা, ট্রাক মার্কা কোন দলের প্রতীক?
গণ অধিকার পরিষদ।
আচ্ছা, আপনি বলতে পারবেন রিক্সা মার্কা কোন দলের প্রতীক? রিক্সা।
বাংলাদেশ খেলাফত মজলিস। এই আমির মজলিসের কথা বলতেছেন আল্লামা মামুনুল হক।
এবি পার্টির কোন মার্কা?
আমি এই সব বলতে পারবো না, আমি জানি আওয়ামী লীগ, বিএনপি, জামাতে চিনি।
সর্ববৃহৎ যে তিনটি দল আছে, ধানের শীষ, দাঁড়িপাল্লা এবং হাত পাখা, এই তিনটি দলের পরে নতুন কোন দলের নামটি আপনি জানেন একটু বলতে পারবেন?
আমি এটা কইতে পারি না তো, আমি বললাম না।